আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। ফিতনা থেকে বাঁচতে হলে ফিতনা সম্পর্কে ধারণা থাকতে হবে, ফিতনাকে চিনতে হবে, ফিতনাকে জানতে হবে। আপনি যদি ফিতনা সম্পর্কে কোনো ধারণাই না রাখেন, ফিতনা সম্পর্কে যদি না জানেন, তাহলে আপনি ফিতনা থেকে বাঁচবেন কিভাবে? একটা জিনিস আপনার সামনে আসছে, সেই জিনিসটা যে ফিতনা, সেই জিনিসটা যে ক্ষতি, সেটাই আপনি জানেন না, তাহলে আপনি সেটা থেকে তো কখনোই বাঁচার চেষ্টা করবেন না। যেমন ছোট্ট একটা উদাহরণ দেই, টিকা, এটা একটা ফিতনা, এটা একটা ষড়যন্ত্র। এটা যদি আপনি না জানতেন তাহলে আপনি কোনো দিনই এটা থেকে বাঁচার চেষ্টা করতেন না। আলহামদুলিল্লাহ, অনেক ভাইয়ের আলোচনার কারণে এখন অনেক মানুষই বুঝতে পারে যে টিকা একটা ষড়যন্ত্র, এটা ফিতনা, এটা ক্ষতি। তো এটা থেকে এখন বাঁচার চেষ্টা অনেকেই করতেছেন। কিন্তু যেই সমস্ত ভাইয়েরা এখন পর্যন্ত টিকার ব্যাপারে জানে না, তারা কিন্তু টিকাকে নেয়ামত মনে করে। তাদের সামনে টিকার বিরুদ্ধে কিছু কথা বললে তারা উল্টা খেপে যায়। কেন? কারণ তারা জানে না যে এটা একটা ফিতনা। এই জন্য সকল প্রকার ফিতনা সম্পর্কে ধারণা থাকতে হবে, তাহলে ফিতনা থেকে বাঁচার চেষ্টা থাকবে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফিতনা সম্পর্কে জিজ্ঞাসা করতেন, কারণ উনি চাইতেন ফিতনা থেকে বেঁচে থাকতে। ফিতনা সম্পর্কে জেনে ফিতনা থেকে বাঁচার চেষ্টা করতেন। তো আমাদেরকেও উচিত হবে আগে ফিতনা সম্পর্কে জানা এবং তা থেকে বেঁচে থাকার চেষ্টা করা। ফিতনা সম্পর্কে না জানলে তো বাঁচার কোনো চেষ্টাই থাকবে না। এই জন্য আমি সবসময় বেশি বেশি ফিতনা সম্পর্কে আলোচনা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে হ্যাঁ ভাই, এটা ফিতনা, ওইটার ভিতরে ফিতনা আছে, ওইটা ষড়যন্ত্র। এবার আমাদেরকে সচেতন হতে হবে, সতর্ক হতে হবে এবং এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। না জানলে তো কোনোদিন বাঁচার চেষ্টা আমাদের সামনে আসবেই না, আমরা কখনো চিন্তাই করব না যে বাঁচতে হবে। যেমন আমাদের সামনে এখন অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তির নামে অনেক কিছু নিয়ে আসা হইতেছে, তো এগুলিকে আমরা নিয়ামত মনে করে গ্রহণ করে ফেলতেছি। এটা তো আমাদের জন্য ক্ষতিকর হবে। আমাদেরকে বোঝার চেষ্টা করতে হবে, চেনার চেষ্টা করতে হবে যে কোনটা নেয়ামত আর কোনটা ক্ষতি। যেটা উপকারী, যেটা নেয়ামত, সেটা আমরা গ্রহণ করব। আর যেটা আমাদের জন্য ক্ষতিকর, যেটা আমাদের জন্য ফিতনা, যেটা আমাদের জন্য ষড়যন্ত্র, সেটাকে আমরা ছুঁড়ে ফেলে দেব বা সেটা থেকে বাঁচার চেষ্টা করব। আর তাছাড়া যেটা আমরা জানতে পারবো যে ফিতনা, সেটা থেকে আমরা যখন বাঁচার চেষ্টা করব, সেটাকে আমরা যখন ঘৃণা করব, নিন্দা করব, তখন আল্লাহ তাআলা আমাদের ঈমানকে হেফাজত করবেন, আমাদের অন্তরকে হেফাজত করবেন। কারণ একটা হাদিসে আসছে যে ফিতনা মানুষের অন্তরকে গ্রাস করতে থাকবে, গ্রাস করতেই থাকবে, একটার পর একটা ফিতনা আসবে, মানুষের অন্তরগুলিকে আচ্ছন্ন করে নেবে। তো যারা ওগুলিকে আনন্দের সাথে গ্রহণ করবে, তাদের অন্তর কালো হতে হতে একেবারে দূষিত হয়ে যাবে, একটা সময় তারা ঈমান হারা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। কিন্তু যারা ওগুলিকে ঘৃণার দৃষ্টিতে দেখবে, তীব্র নিন্দা জানাবে, বাঁচার আপ্রাণ চেষ্টা করবে, তাদের কলব বা অন্তরকে আল্লাহ তাআলা হেফাজত করবেন এবং তাদের ঈমানকেও আল্লাহ তাআলা সুরক্ষিত রাখবেন।
তো আমরা এখন দেখেন ফিতনার সমাজেই বসবাস করতেছি, ফিতনাই আসবাবের মধ্যেই আছি, চাইলেও ছাড়তে পারতেছি না। কিন্তু তাই বলে কি আমরা সেগুলির গুণগান করব, সেগুলির প্রশংসা করব, সেগুলিকে পজিটিভলি মেনে নেব? না, কখনোই না। বরং আমরা এগুলির সবসময় বিরোধিতা করতেই থাকব, নিন্দা জ্ঞাপন করতেই থাকব, এগুলির ক্ষতির দিকটা তুলে ধরতেই থাকব। একটা সময় ইনশাআল্লাহ আমরা সমাধানও পেয়ে যাব। কিন্তু আমরা যদি এগুলির ফিতনা সম্পর্কে আলোচনা না করি, তাহলে তো সমাধানের চিন্তাও কোনোদিন আসবে না। নিয়ামত মনে করে যদি বসে থাকি, যেটা ফিতনা সেটাকে যদি নিয়ামত মনে করে বসে থাকি, তাহলে তো কোনো দিনই আমরা সমাধানের চিন্তা করব না। তারপরে দেখেন এই যে হেলিওসেন্ট্রিক কসমোলজি, অর্থাৎ সূর্য কেন্দ্রিক সৃষ্টিতত্ত্ব, এটা একটা ফিতনা, এটা কুফর। সূর্যকে কেন্দ্র করে পৃথিবী ঘুরতেছে, এটা কুফর। সমস্ত ওলামা একরাম বলছে এটা কুফর। তো এই জিনিসটা যদি আপনি না জানেন, তাহলে তো আপনি সত্যিকারের কোরআনিক সৃষ্টিতত্ত্ব জানার চেষ্টা করবেন না। সব কিছু আমাদেরকে জানতে হবে। যেমন বলে যে চাঁদের নিজস্ব আলো নাই, সূর্য থেকে চাঁদ আলো ধার নেয়, এটা একটা ফিতনা। এটা যখন আপনি জানবেন তখনই আপনি সত্য জানার চেষ্টা করবেন যে তাহলে সত্যটা কি। তখন কোরআন খুঁজে আপনি দেখতে পাবেন যে না, চাঁদের নিজস্ব আলো আছে। তারপরে কাল্পনিক গ্র্যাভিটি, নিউটনের গ্র্যাভিটি তত্ত্বটা হচ্ছে কাল্পনিক, এটার কোনো ভিত্তি নাই, এটা একটা ফিতনা। এটা সম্পর্কে যখন আপনি জানবেন তখন আপনি সত্য জানার চেষ্টা করবেন যে তাহলে বাস্তবতা কি। আবার আপনি যখন জানতে পারবেন যে নাসা একটা শয়তানি অর্গানাইজেশন, তখন আপনি বোঝার চেষ্টা করবেন বা জানার চেষ্টা করবেন যে তাহলে এটা থেকে বাঁচার উপায় কি, সত্য তাহলে কি। তখন আপনি সত্য খুঁজতে গিয়ে দেখতে পাবেন, আরে পৃথিবী তো সমতলে বিছানো, স্থির, এনক্লোজড, সূর্য পৃথিবী থেকে ছোট, সূর্যই পৃথিবীকে কেন্দ্র করে পূর্ব দিক থেকে উদিত হয়ে পশ্চিমে ডুবে যায়, চাঁদের নিজস্ব আলো আছে। এই কথাগুলি আপনি তখনই জানতে পারবেন যখন আপনি জানতে পারবেন যে নাসা একটা প্রতারক সংস্থা, এরা ফিতনা সরাইতেছে, এরা ষড়যন্ত্র সরাইতেছে। এটা যদি আপনি না জানেন তাহলে তো আপনি কখনোই সত্য খুঁজবেন না, আর ফিতনা থেকে বের হওয়ারও চেষ্টা করবেন না। আর তাছাড়া আমাদের মুসলমানদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে যে আমরা কোনো একটার ভিতরে বাধ্য হয়ে আটকে গেলেই যে সেটার প্রশংসা করা শুরু করে দেব বা গুণগান গাওয়া শুরু করে দেব তা তো না। যেমন আমরা এখন বাধ্য সবাই কম বেশি অনলাইনে থাকতে, ফেসবুক, ইউটিউব এগুলি ইউজ করতে। তাই বলে কি আমরা এখন এগুলির গুণগান করব, এগুলির কাছে মাথা নত করে দিব? কখনোই না। হ্যাঁ, এটার ভালো দিকও আমরা বলবো আর খারাপ দিকটাও তুলে ধরবো, দুইটাই আমরা করব। কিন্তু তাই বলে এগুলির কাছে আমরা মাথা নত করে দিব না, এগুলির পূজা করব না, এগুলোর অতিরিক্ত গুণগান করব না। যেটা ফিতনা সেটা ফিতনাই, স্পষ্টভাবে আমরা বলতেই থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করুন, আমিন।